ছোটোবেলায় আগে ডিসেম্বর মাস মানে অনেক মজা, অনেক আনন্দ, অনেক ঘুরে বেড়ানো বুঝতাম। ছোটোবেলায় ডিসেম্বর মাস আসার জন্য সারাটি বছর যেন অপেক্ষা করে থাকতাম, কবে পরীক্ষা শেষ হবে, কবে বেড়াতে যাব, কবে খুব রিল্যাক্সে ঘোরাঘুরি করব, পড়ার কোনো ঝামেলা নেই, বাসায় পড়ার জন্য আম্মু বকাবকি করবে না। বড় হয়ে যাওয়ার পর ছোট্টবেলার ডিসেম্বর মাসটি অনেক বেশি মিস করি। ডিসেম্বরের শেষ একতিরিশ তারিখে খুব আনন্দ করতাম। তখন ধারণা ছিল এই বছর রাত্রিবেলা সবাই মিলে পিকনিক করব। রাত দশটার সময় রান্না বান্না করব আর পরের দিন বারোটা পার হয়ে যখন একটা বাজবে তখন ভাত খাবো। তাহলে নাকি বলা হতো এই বছরের ভাত ওই বছরে খাওয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ছোট্টবেলার ডিসেম্বর মাসটি হারিয়ে গেছে, সেই সময়টাকে খুব বেশি মিস করি, তাই আর দেরি না করে বড়বেলায় হুট করে ডিসেম্বর মাসটির কথা খুব বেশি মনে পড়তে লাগলো। ডিসেম্বর মাস প্রায় শেষ, পড়ছে নতুন একটি বছর, আরও একটি বছর পেরিয়ে গেল, জীবনে আসছে নতুন আরও একটি বছরের নতুন ধাপ শুরু করার পথ চলা। এই দু হাজার চব্বিশ সালে অনেক কিছু হারিয়েছি, জীবনে যা অর্জন করেছি তার থেকে দ্বিগুণ বেশি হারিয়েছি। আমার সেই কাছের মানুষ যে ছোট্টবেলার সঙ্গী, খুব প্রিয়জন যে, তাকে চোখের সামনে চলে যেতে দেখেছি। আল্লাহ, তুমি আমার দাদাকে জান্নাতুল ফেরদাউস দান করো। চব্বিশ সালটি আমার জীবনে খুব দুর্বিষহভাবে এসেছিল, তারপরেও কোনো আফসোস নেই। ইনশাল্লাহ সামনেই বছরটি আরও ভালো কাটবে, না পাওয়ার ইচ্ছেগুলো খুব তাড়াতাড়ি পাবো ইনশাল্লাহ। আজকে চব্বিশ সালের বছরের শেষ দিন, ছোট্টবেলার স্মৃতিকে খুব বেশি মনে পড়ছিল, তাই আর ভাবা চিন্তা বেশি না করে পিকনিকের আয়োজন শুরু করে দিলাম। একদম লাস্ট পর্যায়ে এসে এলাকার কিছু মানুষকে নিয়ে শুরু করে দিলাম পিকনিকের আয়োজন করা। আজকে আমরা পিকনিক করছি ব্রয়লারের মাংস দিয়ে। ব্রয়লারের মাংস রান্না করেছে রান্না করেছে আলু ভাজি এবং সাথে রান্না করেছে ডাউলের ঝোল। দেখুন, গ্রাম অঞ্চলে পিকনিকের মজা কিন্তু খুব বেশি। গ্রামে এইভাবে রান্না করার পরে ভাগ বন্টনটি এভাবেই করা হয়। সকলের বাটি একসাথে রেখে তাতে অল্প অল্প করে প্রথমে মাংস তুলে তারপরে পরিমাণ মতো সকলের যাতে হয় সে অনুযায়ী মাংস ভাগ করে দেওয়া হয়। যে এখানে খাবে সেখানে খাবে, বাকি অবশিষ্ট যদি বেঁচে থাকে তাহলে সে বাসায় নিয়ে যেয়ে খাবে। আজকের পিকনিকটি আমাদের খুব মজা ছিল, তবে এর মধ্যেও যেন কিছুটা ফাঁকা থেকেই গেছে, কিছু প্রিয়জন মানুষকে কাছে না পাওয়ার আকাঙ্ক্ষা। সকলে ভালো থাকবেন, নতুন বছরে সকলের জন্য দোয়া রইল, আমার জন্য সকলেই দোয়া করবেন। নতুন বছরে সবাইকে আরও একবার নতুন বছরের শুভেচ্ছা। সকলেই ভালো থাকবেন, নতুন বছর সকলের যেন ভালো কাটে, আল্লাহর কাছে এই দোয়াটি করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।